ভরা গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল দুই বন্ধু। ঘটনাটি ঘটেছে সুতি থানার কাস্টম ঘাট এলাকায়। জানা যায়, সুতির মহেন্দ্রপুর থেকে পাঁচ বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে আসে। অসাবধানতাবশত দুই বন্ধু নদীতে তলিয়ে যায়। নাম বকুল শেখ ও সাজিদ শেখ। স্থানীয়রা অনেক চেষ্টা করেও উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে সুতি থানার পুলিশ এসে নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার সকালে সুতির মহেন্দ্রপুর থেকে কাস্টম ঘাটে পাঁচ বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে আসে। অসাবধানতা বশত দুই বন্ধু নদীতে তলিয়ে যায়। নাম বকুল শেখ ও সাজিদ শেখ। চিৎকার শুনে স্থানীয়রা অনেক চেষ্টা করেও উদ্ধার করতে পারেনি। নদীতে নৌকায় করেও তল্লাশি চালানো হয়। ঘটনাস্থলে সুতি থানার পুলিশ এসে নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে।
লোকের মুখে শুনতে পেলাম যে ওর মা বাবার মুখে শুনতে পেলাম, এখানে গোসল করতে এসেছিলো আর কি। পাঁচজন এসেছিলো, প্রত্যেকের বয়সই নাবালক, ছোট বাচ্চা, কারো দশ বছর, কারো পনেরো, ন বছর। মাছ ধরতে আসার পর দেখলাম যে ওই একজনকে একজন তলিয়ে যাচ্ছিলো, তার একজন তাকে বাঁচাতে যায়, আর একজন সেও তলিয়ে যায়। বর্তমানে সুতি থানার পুলিশ এখানে এসছে, ওরা সহযোগিতা করছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন
ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।